আজকে আমরা শিখব কীভাবে আমাদের ফেসবুক আইডি অথবা আমাদের ফেসবুক পেজে কীভাবে আমাদের follow button ক্রিয়েট করতে হয়। Follow button ক্রিয়েট করার জন্য প্রথমে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। এখানে এখন দেখতে পাচ্ছেন আপনার আইডিটি কিন্তু এভাবে দেখাচ্ছে, add to story, edit profile. যখন আপনার বন্ধুরা আপনার আইডিটি কেমন দেখতেছেন বা আপনার ফ্রেন্ডসরা, আপনার অডিয়েন্সরা আপনার আইডিটি দেখতে কেমন দেখাচ্ছে বা পেজটি কেমন দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ভিউ অ্যাজ এ ক্লিক করবেন। ভিউ অ্যাজ এ ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এভাবে দেখাচ্ছে আপনার অডিয়েন্স বা আপনার ফ্রেন্ডসরা আপনার আইডিটি দেখতে পাচ্ছে অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট হিসেবে এখানে। কিন্তু যখন আমরা follow button ক্রিয়েট করবো, অ্যাড ফ্রেন্ডসের জায়গায় কিন্তু follow button চলে আসবে। তাহলে চলুন দেখি। প্রোফাইলে ক্লিক করার পর আপনি এখানে মেনু দেখতে পাচ্ছেন, নিচে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি চলে আসলো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনি ক্লিক করে দিবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আবার সেটিং চলে আসলো, এখানে সেটিংসে আপনি ক্লিক করবেন। ইন্টারফেসে চলে আসলো। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন who can send you friend request, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এভরিওয়ান রয়েছে, এখানে আপনি সিলেক্ট করে দিবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখন আমরা ব্যাকে চলে আসবো, ব্যাক ব্যাক। এখন আপনি কি করবেন, প্রোফাইলে ক্লিক করতে হবে। আবার প্রোফাইলে যখন ক্লিক করছেন এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ইন্টারফেসে চলে আসলো। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে Follow সেটিংস অপশনে, এখানে আপনি সিলেক্ট করে দিবেন। Follow সেটিংসে ক্লিক করার পর প্রথম যে এখানে ফ্রেন্ডস রয়েছে, পাবলিক রয়েছে, আপনি এখানে পাবলিক করে দিবেন। এরপরটাও পাবলিক থাকবে, এরপরটাও পাবলিক থাকবে, না থাকলে কিন্তু পাবলিক করে দিবেন। ফ্রেন্ড ও ফ্রেন্ডস ওর ফ্রেন্ড থাকলে আপনি এখানে পাবলিক করে দেবেন। তারপর এভরিওয়ান করে দেবেন, এটাকে আপনি পাবলিক করে দিবেন। তারপর আপনি এখন ব্যাকে চলে আসবেন, ব্যাক ব্যাক। এখন আপনি যখন থ্রি ডটে ক্লিক করে ভিউ অ্যাজ এ ক্লিক করবেন, এখন দেখতে পাচ্ছেন আপনার আইডিটি এখন Follow হয়ে গেছে, follow button চলে আসলো এখানে। প্রথমে এখানে কিন্তু ফ্রেন্ডস ছিল, ফ্রেন্ড রিকোয়েস্ট অপশন ছিল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much. আল্লাহ হাফেজ।